লাখ লাখ ব্রিটিশ নাগরিকের উচ্চ রক্তচাপ নির্ণয় করা হয়নি এবং তারা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন। ব্রিটিশ হার্ট ফাউন্ডেশন এমন তথ্য জানিয়েছে। চ্যারিটি সংস্থাটি জানিয়েছে, আগামী দশকে 1,25,000-এরও বেশি রোগী মারাত্মক জরুরি অবস্থায় ভুগতে পারে। তবে যদি এমন লোকদের খুঁজে বের করে চিকিৎসা করানো হয়, তাহলে ঝুঁকি কমানো সম্ভব। ধারণা করা হচ্ছে, প্রায় 50 লাখ মানুষ হার্ট সংক্রান্ত সমস্যার সঠিক চিকিৎসা পাচ্ছে না। বার্ধক্য, অতিরিক্ত ওজন, খারাপ খাদ্যাভ্যাস এবং মদ্যপান এবং ধূমপানের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। এগুলো হৃদরোগ এবং ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। ব্রিটিশ হার্ট ফাউন্ডেশন ধারণা করছে, 16 লাখ প্রাপ্তবয়স্ক মানুষ উচ্চ রক্তচাপে ভুগছেন, কিন্তু প্রায় অর্ধেক মানুষ চিকিৎসা পাচ্ছে না। এছাড়া 50 লাখ মানুষ এমনকি জানেন না যে তাদের উচ্চ রক্তচাপ সমস্যা রয়েছে। চিকিৎসা না করা হলে এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের একটি প্রধান কারণ হতে পারে। ব্রিটেনে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকে আক্রান্ত প্রায় অর্ধেক রোগী তাদের রোগ সম্পর্কে অজানা থাকেন। প্রধান চিকিৎসা কর্মকর্তা অধ্যাপক ব্রায়ান উইলিয়ামস জানিয়েছে, ব্রিটিশদের ভবিষ্যৎ স্বাস্থ্য সমস্যা বিস্ফোরণের মুখে রয়েছে। উচ্চ রক্তচাপ আক্রান্ত এই ব্যক্তিদের শনাক্ত এবং চিকিৎসা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপের মতো হৃদরোগের জন্য দায়ী কারণগুলো কিভাবে তারা শনাক্ত করবে এবং চিকিৎসা করা হবে, সেটি আবারও বিবেচনা করতে হবে। কিন্তু বর্তমানে লাখ লাখ মানুষ এখনো এই রোগগুলোর সাথে অজ্ঞাতভাবে জীবনযাপন করছে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো গুরুতর অসুস্থতার ঝুঁকি বাড়াচ্ছে। ক্যান্সারের মতো হৃদরোগও যুক্তরাজ্যে মৃত্যুর প্রধান কারণ। উচ্চ রক্তচাপে সাধারণত কোনো লক্ষণ দেখা দেয় না, তবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে এটি সহজেই শনাক্ত করা যায়। তবে সাধারণত কিছু অসুস্থতা রয়েছে, এগুলো হলো মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, নাক দিয়ে রক্ত পড়া এবং বুকে ব্যথা। রুমানা রাখি, Runner TV, London.